স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সাল উদ্দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, নির্বাচনী রোডম্যাপ নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করছি আগামী সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ দিতে পারব। এতে আমাদের প্রস্তুতি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া যাবে। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথর থেকে লুট হওয়া পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে পাথর লুটের ঘটনায় জড়িতদের তালিকা চাওয়া হয়েছে। বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ আজ রুলসহ এ আদেশ দেন। এতে দুই মাসের মধ্যে এ তালিকা আদালতে হলফনামা আকারে দাখিল করতে বলা হয়েছে। এছাড়া কি পরিমাণ ক্ষতি হলো সেটা নির্ধারণে একটি কমিটি আদালতে প্রতিবেদন আকারে জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি সাদা পাথর এলাকায় পর্যবেক্ষণের জন্য সকল আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে একটি মনিটরিং টিম গঠন করতে বলা হয়েছে। আদালত পরবর্তী আদেশের জন্য আগামী একুশে আগস্ট দিন ধার্য করেছেন। আজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সকল প্রতিবেদন যুক্ত করে এই প্রতিবেদন দিতে বলা হয়। মানবাধিকার ও পরিবেশবাদী সংগঠন Human Rights and Peace for বাংলাদেশের পক্ষে এই রিট করা হয়। সেই রিটের প্রেক্ষিতে হাইকোর্ট এই রিট আদেশ দেন। এদিকে সিলেটের দুটি পর্যটন স্পট কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর ও গোয়াইনঘাট উপজেলার জাফলং এলাকায় অবৈধভাবে পাথর লুটপাটের ঘটনায় আজ অভিযান চালিয়েছে জেলা প্রশাসন। দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে ব্যাপক সাড়া দিয়েছে। প্রথম দশ দিনেই ই রিটার্ন দাখিল করেছেন ছিয়ানব্বই হাজার নশো পঁয়তাল্লিশ জন করদাতা। গত চৌঠা আগস্ট ই রিটার্ন জমা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। গত তেসরা আগস্ট জাতীয় রাজস্ব বোর্ড এক নির্দেশনার মাধ্যমে দেশের সকল ব্যক্তিগত করদাতাদের জন্য অনলাইন আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করা হয়। তবে যারা নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন না, তারা আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে যথাযথ ও যৌক্তিক কারণ উল্লেখ করে সংশ্লিষ্ট উপকর কমিশনারের কাছে আবেদন করতে পারবেন। পরে অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদন ক্রমে পেপার রিটার্ন দাখিলের সুযোগ পাবেন। ই রিটার্ন সংক্রান্ত সহায়তার জন্য এনবিআরে একটি কল সেন্টার চালু রয়েছে। সেখানে কল দিয়ে তাৎক্ষণিকভাবে ই রিটার্ন সংক্রান্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে।
ব্যবসায়ীদের সাথে Habiganj chamber of commerce and ইন্ডাস্ট্রির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ শহরের রাজনগরে সংগঠনের কার্যালয়ে। এই সভায় সভাপতিত্ব করেন চেম্বারের প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাইনুল হক। সভায় চেম্বারের আর্থিক অসঙ্গতি নিরসনে একটি কমিটি গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়। আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ হবিগঞ্জে পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে। এই সভায় এলাকার সার্বিক নিরাপত্তা বিধানে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়। এতে পুলিশ সদস্য সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অত্যাধুনিক ডাকবাংলো ভবন নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় চার কোটি টাকা। প্রকল্পের আওতায় ছয়তলা ভিত বিশিষ্ট চারতলা ভবনে একটি কনফারেন্স হল সহ বাইশটি কক্ষ রয়েছে। এছাড়া পাঠাগার, নিরাপত্তা প্রহরী কোয়ার্টার, চিত্ত বিনোদনের বিভিন্ন উপকরণ, ড্রেন ও অভ্যন্তরীণ সড়ক নির্মাণ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। ইতোমধ্যে প্রকল্পের পঁচাত্তর ভাগ কাজ শেষ হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে আজ মৌলভীবাজারের বড়লেখা উপজেলায়। উপজেলা পরিষদের মেলার উদ্বোধন করেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের পরিচালক ডক্টর মোহাম্মদ হোসেন আলী। এতে প্রশাসন ও কৃষি অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, যুবক, যুব মহিলা, শিক্ষক, শিক্ষার্থী, কৃষক, কৃষানীগণ উপস্থিত ছিলেন। মেলায় দশটি স্টল স্থান পাচ্ছে। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মেলা সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে সাতাশি এবং সন্ধ্যায় তিরানব্বই শতাংশ। আগামীকাল সিলেটের সূর্যোদয় হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং অস্ত যাবে ছটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।